আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। ব্যবসায়িক আইডিয়া দেখতে আপনারা অনেকেই পছন্দ করেন, তাই আমি নিয়মিত চেষ্টা করছি ব্যবসায়িক আইডিয়াগুলো আপনাদের সামনে হাজির করার জন্য। আজকে আমরা তিনটা ব্যবসা আইডিয়া সম্পর্কে জানব, যেগুলো মোটামুটিভাবে সহজ এবং বলা যেতে পারে এটা করলে মোটামুটিভাবে সংসারটাকে খুব সুন্দরভাবে চালিয়ে নেওয়া সম্ভব, স্বাচ্ছন্দ্যভাবে জীবন অতিবাহিত করা সম্ভব অথবা নিজেকে স্বাবলম্বী করা সম্ভব। নাম্বার ওয়ান বিজনেস হচ্ছে ল্যাপ তোষকের দোকান এর ব্যবসা। দেখুন, ল্যাপ তোষকের ব্যবসাটা খুবই profitable একটা ব্যবসা। আপনি চাইলে আপনার এলাকায় এই ব্যবসাটা শুরু করতে পারেন। এই ব্যবসাটাতে মোটামুটিভাবে আপনার পুঁজিও কম লাগবে আর মোটামুটিভাবে ইনকামের পরিমাণটাও বেশি। এছাড়া এই ব্যবসার যে গোমর রয়েছে, এটার গোপনীয়তা এখনো পর্যন্ত অন্যান্য ব্যবসার মতো এখনো পর্যন্ত তেমন একটা ফাঁস হয়নি। এ ব্যবসায় কিভাবে করে? এ ব্যবসায় আপনি 2-3 দিক থেকে লাভ করতে পারবেন। প্রথমত ফেব্রিকে লাভ, মানে কাপড় তোষক বানানোর যে কাপড়টা থাকে সেখান থেকে লাভ করা যায়। দ্বিতীয়ত তুলা থেকে লাভ করা যায়। তৃতীয়, আপনি যে জিনিসটা বানিয়ে দিচ্ছেন সেটার মজুরি নিয়ে সেখান থেকেও লাভ করতে পারবেন। মানে একটা জিনিস বানাতে যেয়ে আপনার তিন দিক থেকে লাভ হচ্ছে। মোটামুটিভাবে একটা স্ট্যান্ডার্ড ইনকাম আপনি এখান থেকে করতে পারবেন। দেখুন, একটা তোষক বানানোর জন্য আপনার মজুরি নেওয়া হয় মিনিমাম 500 টাকা। এটা তো আপনার একদম ধরা বাঁধা লাভ। এই লাভ তো আর এই লাভের মধ্যে তো আর ভাগ বসবে না বা লস হবে না। এছাড়া আপনি যদি ফেব্রিকের কথা বলেন, তুলার কথা বলেন, সেখানে যদি 40% 30%-এর মতো প্রফিট করতে পারেন, তাহলে বুঝতে পারছেন ব্যাপারটা কেমন। যদি 2000 টাকার একটা তোষক বানানো হয়, সেখানে আপনার 500 টাকা মজুরি থাকে, ফেব্রিক আর তুলার মধ্যে ধরেন 1500 টাকা, সেখান থেকে 1500 টাকার মধ্যে 500 টাকা তো প্রফিট হওয়ারই কথা, তাই না? তাহলে দেখা যায় যে 2000 টাকা বিল হলে 1000 টাকা সেখানে প্রফিট থাকছে। তাহলে যদি আপনার দৈনিক একটা করে তোষকের অর্ডার পান, মাসে 30টা তোষক বানালেই যথেষ্ট। কিন্তু দৈনিক একটা তো নয়, আপনি হয়তোবা তার চেয়ে বেশিও অর্ডার পেতে পারেন, হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে তার চেয়ে কম অর্ডার পাবেন। একদম মফস্বল এলাকায় হয়তো এই ব্যবসাটা তেমন একটা চলবে না, তবে আপনার এলাকায় সবচেয়ে বড় বাজার যেটা রয়েছে সেটাতে যদি আপনি দোকান করতে পারেন, তাহলে ধরে নেওয়া যায় যে আপনি একটু অর্ডার বেশি পাবেন। আর যে সকল এলাকায় লোকজনের বসবাস বেশি, বিশেষ করে আপনার উপজেলা কেন্দ্রিক এলাকাগুলোতে অথবা যেসব এলাকায় গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে বেশি, সেসব এলাকাগুলোতে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। ইনশাল্লাহ আপনি এখান থেকে ভালো লাভের মুখ দেখতে পাবেন। তো এটা কিভাবে শুরু করবেন? শুরু করার জন্য আপনার আসলে প্রথমে তুলা সম্পর্কে ধারণা নিতে হবে যে বাজারে কত ধরনের তুলা পাওয়া যায়, ফেব্রিক কত ধরনের পাওয়া যায়, সেগুলো সম্পর্কে আপনার ধারণা নিতে হবে। এছাড়া এগুলো কিভাবে বানায় সেটা সম্পর্কেও ধারণা নিতে হবে। প্রয়োজনে আপনি 6টা মাস আপনার যে কোনো একটা দোকানে কর্মচারী হিসেবে সময় ব্যয় করুন। 6টা মাস আপনি সময় দিলে আপনি দেখা যায় যে আপনি সারা জীবন বসে বসে খেতে পারবেন। দেখুন, আমরা পড়াশোনা করার পেছনে 10 বছর, 16 বছর, 18 বছর ব্যয় করি। কেন? আমরা একটা ভালো চাকরি করব সে আশায়। কিন্তু প্রকৃত অর্থে এই 10-12 বছর ব্যয় করে আমরা চাকরির জন্য উপযুক্ত হতে পারি না। কারণ যে ধরনের শিক্ষা আমাদেরকে দেওয়া হয় সেগুলো আসলে চাকরি ক্ষেত্রে তেমন একটা কাজে লাগে না। তাই আমি বলবো মাত্র 6টা মাস আপনি যদি সময় দেন, সময় দিয়ে একটা কাজ শিখেন, শিখে যদি সেটাকে সংসার চালানোর অথবা জীবন অতিবাহিত করার মাধ্যম করে নেন, তাহলে দোষের কি, তাই না? কোথায় 16 বছর, কোথায় 6 মাস। 6 মাসের জায়গায় আপনি 1 বছর সময় দিলেন। শুধুমাত্র এই ল্যাপ তোষকের ব্যাপার নয়, আর অন্যান্য আরও ব্যাপার রয়েছে, সেগুলো সম্পর্কেও আপনি জেনে নিতে পারেন। জেনে নিয়ে আপনি আপনার মতো করে জীবন অতিবাহিত করতে পারবেন ইনশাআল্লাহ। এবার আমরা দ্বিতীয় ব্যবসাটার কথা বলবো, সেটা হচ্ছে গ্যাসের চুলা রিপেয়ারিং বিজনেস। দেখুন, বর্তমান সময়ে এলপিজি বা এলপি গ্যাসের কারণে প্রত্যেক ঘরে ঘরে মানুষজন এখন এই গ্যাসের চুলা ব্যবহার করে। যেহেতু প্রত্যেক ঘরে ঘরে এখন গ্যাসের চুলা ব্যবহারকারী রয়েছে, সো এই গ্যাসের চুলা আপনার মেরামত করতেই হবে, মাঝে মাঝে নষ্ট হয়ে যাবে, আবার সেটাকে মেরামত করতেই হবে। তো আপনি চাইলে এই ধরনের একটা ব্যবসা শুরু করতে পারেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো প্রফিট করা সম্ভব। এটাকেও আপনি চাইলে একটু বড়সড় করে করতে পারেন, অথবা আপনি একদম ক্ষুদ্র পর্যায়েও চাইলে করতে পারেন। বড়সড় করে বলতে আপনি এই গ্যাসের চুলা রিপেয়ারিং করবেন, পাশাপাশি গ্যাসের চুলা বিক্রি করবেন, পাশাপাশি আপনি এলপি গ্যাস বিক্রি করবেন। এই 3-4টা মিলিয়ে যদি আপনি ব্যবসাটা করতে পারেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো প্রফিট করা সম্ভব এবং ভালো স্বচ্ছন্দ জীবনযাপন করা সম্ভব। তো গ্যাসের চুলা বা গ্যাসের বোতল বিক্রি করার ব্যবসার ক্ষেত্রে অনেকেই যেটা করে যে দেখা যায় চুলা সার্ভিসিংয়ের কাজ তো সারাদিন থাকে না, এছাড়া বোতল তো সারাদিন বিক্রি হয় না। সেক্ষেত্রে কি করে তারা এক কোনায় একটা টেবিল নিয়ে বসে বিকাশ, ফ্লেক্সিলোড বা এ ধরনের কাজও পাশাপাশি করে। তো আপনি চাইলে সেটাও করতে পারেন, বিকাশ ফ্লেক্সিলোড করবেন, পাশাপাশি যখন গ্যাসের চুলা সার্ভিসিংয়ের কাজ আসবে তখন সেটাও করে দিবেন, আর এলপি গ্যাসের বোতল বিক্রি করতে পারেন, পাশাপাশি আপনার গ্যাসের চুলার প্রয়োজনীয় অ্যাক্সেসরিজগুলো বিক্রি করতে পারেন, পাশাপাশি গ্যাসের চুলাও বিক্রি করতে পারেন। তো এভাবে যদি আপনি মোটামুটিভাবে একটা জনকোলাহলময় জায়গায় একটা দোকান নিয়ে ব্যবসা করতে পারেন, আশা রাখা যায় এখান থেকে ভালো কিছু করা সম্ভব। দেখুন, একটা গ্যাসের চুলা সার্ভিসিং করতে গেলে 200 থেকে 300 টাকা সার্ভিসিং চার্জ নেয়। কেউ কেউ তো আছে 500 টাকার নিচে কাজই ধরে না। তো সে ধরনের যদি আপনি একটা ভালো নাম ধাম কামাতে পারেন, সুনাম অর্জন করতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো ইনকাম করা সম্ভব। আর গ্যাসের চুলা সার্ভিসিং এটা কিন্তু আহামরি খুব রকেট সায়েন্স নয়। গ্যাসের চুলা সার্ভিসিং মোটামুটিভাবে তেমন একটু কঠিন কাজও নয়। আপনি এই 2-3 মাস অথবা এক সপ্তাহ যদি সময় দেন কোনো এক দোকানে, তাহলে কিন্তু আপনি মোটামুটিভাবে এটা সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। অথবা আপনি চাইলে নিজে নিজেও একটু ঘাটাঘাটি করলে কিন্তু এগুলো বুঝবেন, আহামরি কঠিন কোনো কাজ নয়। তো আপনি চাইলে এটা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। এবার আমরা থার্ড যে বিজনেস আইডিয়াটা সম্পর্কে বলবো, সেটা হলো কিস্তিতে ফার্নিচার, ইলেকট্রিক ডিভাইস বিক্রি করার ব্যবসা। এটা একটা হচ্ছে রাজকীয় ব্যবসা। আপনি যদি অলরেডি কোনো ব্যবসা থাকে, পাশাপাশি আরেকটা ব্যবসা রান করতে চাচ্ছেন, হাতে মোটামুটি ভালো টাকা আছে, তাহলে আপনি এই ব্যবসাটা করতে পারেন। তো অনেকে বলে এই রে বাপরে, এইসব ব্যবসা, এটা তো দেখা যায় যে সারাদিনই বসে থাকে, কোনো বেচা বিক্রি হয় না। আসলে সারাদিন এই ব্যবসা বেচা বিক্রি করতে হয় না। আপনার দেখা যায় মাসে যদি আপনার 20টা সেল হয়, সারা মাসে যদি 20টা সেল হয়, তাহলে আপনার 20,000 টাকা, 1,000 টাকা করে যদি প্রতি সেলে ধরি, কিন্তু 1,000 টাকা তো নয়, আরও অনেক বেশি প্রফিট হয়। আপনার খাট, আলমারি, বোর্ডের খাট হতে পারে, আলমারি আপনার বোর্ডের আলমারি হতে পারে, বোর্ডের ওয়ার্ড্রপ হতে পারে, কাঠের খাট, কাঠের ওয়ার্ড্রপ, মোবাইল, স্মার্টফোন, তারপর টেলিভিশন, রেফ্রিজারেটর, চার্জার ফ্যান, নানান প্রোডাক্ট রয়েছে। এগুলো আপনি আপনার শোরুমে উঠাবেন, প্রয়োজনে আপনি সেগুলো কিস্তিতে বিক্রি করতে পারেন, প্রয়োজনে আপনি সেগুলো নগদেও বিক্রি করতে পারেন। একটা 10,000 টাকার প্রোডাক্টে যদি 2,000 টাকা প্রফিট না হয় তাহলে কীভাবে, অথবা 1,000 টাকা প্রফিট না হয় তাহলে কীভাবে? তো সেটা আপনার মাথায় রাখতে হবে। এছাড়া আপনি যদি কিস্তিতে বিক্রি করতে পারেন, কিস্তিতে বিক্রি করলে দেখা যায় যে একটা 10,000 টাকার প্রোডাক্টে 2-3 হাজার টাকা বেশি নেয়। আর বর্তমানে কিস্তির ব্যাপারটা রিস্ক থেকে যায়, কিন্তু আরেকটা লাভজনক উপায়ও আছে, সেটা হচ্ছে আপনি তো কিস্তিতে যখন প্রোডাক্ট দিবেন তখন তো অবশ্যই একজন জামানত নেবেন, আপনি তাকে যেয়ে ধরতে পারবেন। প্রয়োজনে আপনি দুইজন জামানত নেবেন, হ্যাঁ, তাকে ধরবেন যদি সে পালিয়ে যায় অথবা টাকা না দেয়। আর আরেকটা বিষয় আমি আমার এলাকায় খেয়াল করেছি, সেটা হচ্ছে যে ধরুন আপনি একজন লোক 30,000 টাকা দামের একটা রেফ্রিজারেটর নিল, 3 মাস কিস্তি চালানোর পর সে আর কিস্তি চালাতে পারছে না। তখন কি করে, এই যিনি বিক্রি করেছে তিনিই কি করে একটা দাম ধরে সেটা আবার ফেরত নিয়ে আসে। এই 3 মাসে কিস্তি দিল, সে টাকাটাও আসলে একটা অ্যাডজাস্টমেন্ট করে দেখা যায় যে এই রেফ্রিজারেটর বিক্রি করেছে তারই প্রফিটের পরিমাণটা বেশি থাকে। তো সেক্ষেত্রে আপনি এভাবেও কিন্তু নানানভাবে এই নানান কৌশল খাটিয়ে এই ব্যবসাটা করতে পারেন।
কিস্তিতে ব্যবসা, আমি একটু আগে বলছিলাম যে যদি আপনার সাইড ব্যবসা হিসেবে কোনো ব্যবসা করতে চান তাহলে এটা করতে পারেন। কেন সাইড ব্যবসা হিসেবে এটা করতে পারেন? কারণ এটাতে আসলে তেমন একটা লোক লাগে না। দেখা গেল আপনার একটা মুদিখানা দোকান আছে, পাশেই যদি আপনি একটা খালি দোকান পান, তাহলে সেখানে আপনি এই প্রয়োজনীয় কিছু ফার্নিচার উঠাবেন, উঠিয়ে সেগুলো বিক্রি করবেন। দেখা গেল আপনার মুদি দোকানেই কিছু পরিচিত কাস্টমার আছে, তাদেরই বিভিন্ন সময় বিভিন্ন ইলেকট্রিক ডিভাইস, ফার্নিচার বা এসব জিনিসের প্রয়োজন হবে, তখন আপনি তাদের কাছে এগুলো বিক্রি করতে পারবেন। এর জন্য আপনার আলাদা লোকের প্রয়োজন হবে না, আপনি নিজেই প্রয়োজনে এটা দেখভাল করতে পারেন। তবে যদি আপনি শোরুমটা একটু বড় পর্যায়ের হয়ে যায় তখন হয়তো বা একজন লোক আপনার বেতন দিয়ে রাখতে হতে পারে। অথবা যদি আপনি একদম নতুন হয়ে থাকেন, ব্যবসা বাণিজ্য সম্পর্কে ধারণা নিয়ে শুরু করতে চাচ্ছেন, তাহলে আপনি এটা একটু ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ এখান থেকেও ভালো কিছু করা সম্ভব। এই ব্যবসা করতে কেমন টাকা লাগবে এটা ডিপেন্ড করে আপনি কি ধরনের শোরুম করতে চাচ্ছেন, কি ধরনের প্রোডাক্ট আপনার দোকানে রাখতে চাচ্ছেন সেটার উপর। এখানে আপনি 1 কোটি টাকাও ইনভেস্ট করতে পারেন, আবার আপনি চাইলে এখানে 2-3 লাখ টাকাও ইনভেস্ট করে এই ব্যবসাটা করতে পারেন। সম্পূর্ণটাই নির্ভর করছে আপনার সামর্থ্যের উপরে। আর যদি আপনি এই ব্যবসা সম্পর্কে ধারণা না থাকে তাহলে প্রয়োজনে আগে একটু ধারণা নিন, প্রয়োজনে এই ধরনের ব্যবসার সাথে যারা সম্পৃক্ত তাদের সাথে কথা বলুন, তাদের প্রয়োজনে তাদের দোকানে কিছুদিন চাকরি করুন, চাকরি করে আগে শিখে নিন, শিখে নিয়ে তারপরে শুরু করুন, তাহলে আপনি লসের মুখে পড়বেন না। ব্যবসা আসলে আমাদের কাছে মনে হয় যে এই ব্যবসাটা খুব সহজ, কিন্তু প্রকৃত অর্থে যখন আমরা এটা শুরু করব তখনই আসলে এটার রহস্যগুলো আমরা ভেদ করতে পারবো বা রহস্যগুলো আমাদের চোখে পড়বে। প্রত্যেকটা ব্যবসায়ী শেখার অনেক কিছু রয়েছে, তাই প্রয়োজনে আপনি যে কোনো ব্যবসা শুরু করার আগে সেটাতে সময় দিন, সময় দিয়ে শিখুন, তারপরে শুরু করুন।